বন্ধুরা, কক্সবাজার ভ্রমণের আজকে আমাদের দ্বিতীয় দিন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা সেরে নিলাম। সকালের নাস্তা খরচটি কমই আছে। পার পিস পরাটা নিয়েছে 10 টাকা এবং এক বাটি ডাল ভাজি নিয়েছে 20 টাকা। তো আমরা তড়িঘড়ি করে নাস্তা সেরে বেরিয়ে পড়লাম পাটুয়াটেক, হিমছড়ি এবং ইনানি বিচের উদ্দেশ্যে। দুইজন বাচ্চা সহ আমরা 14 জন ভাড়া করলাম একটি চাঁদের গাড়ি। আমাদের গন্তব্য পাটুয়াটেক, হিমছড়ি এবং ইনানি বিচ। এখনও বাজে সকাল 10টা। এই চাঁদের গাড়িতে আমরা সারাদিন বিভিন্ন স্পটে ঘুরে বেড়াবো। এই চাঁদের গাড়িটি আমরা ভাড়া করেছি 3000 টাকায়। অবশ্য এটি একটি ছাদ খোলা জিপ গাড়ি, কিন্তু দেশের বিভিন্ন পিকনিক স্পটে এই ধরনের গাড়িকে চাঁদের গাড়ি বলা হয়। বন্ধুরা, আমার পরামর্শ থাকবে, আমাদের মতো যদি অনেক মানুষ একসাথে ভ্রমণে আসেন, তাহলে কক্সবাজার থেকে বিভিন্ন রুটে বেড়াতে যাওয়ার সময় অবশ্যই এই ধরনের চাঁদের গাড়ি রিজার্ভ করবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। এই গাড়িগুলো যেমন দ্রুতগামী, তেমন ছাদ আগলা খোলামেলা হওয়ায় এটা অনেক আনন্দদায়ক।
এই হচ্ছে সেই ডলফিন মোড়। তো অবশেষে আমরা চাঁদের গাড়িতে উঠেছি। এই গাড়িটি 3000 টাকা ভাড়া নিয়েছে। আমরা সবাই মিলে আসলে 3000 টাকা ভাড়া দিয়ে এই চাঁদের গাড়ি নিয়েছি। আমরা যাব ইনানি বিচ এবং হিমছড়ি বিচ, বিভিন্ন জায়গায় আমাদের নিয়ে যাবে এই চাঁদের গাড়ি 3000 টাকা ভাড়া দরে। তাই আমরা সবাই আছি এখানে। এই যে
পাটুয়াটেক ও হিমছড়ি যাওয়ার পথে রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছি সুউচ্চ বিল্ডিং ও বিভিন্ন পিকনিক স্পট। সমুদ্রের পাড়েই পর্যটকের সুবিধার্থে গড়ে উঠেছে পিকনিক স্পট এবং বিভিন্ন হোটেল, মোটেল এবং গেস্ট হাউস।
সমুদ্রের গা ঘেঁষা রাস্তা এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাওয়াটা আমাদের সবার কাছে একটি স্বর্গীয় অনুভূতির মতো। সেই সাথে সমুদ্রের ঢেউ থেকে আসা বাতাস বালোয়ারি ছুঁয়ে আমাদের শরীর স্পর্শ করছে। আমরা সবাই এক অজানার উদ্দেশ্যে অন্যরকম এক অনুভূতির সময় পার করে যাচ্ছি।
আমরা যাচ্ছি আসলে এই যে চাঁদের গাড়িতে, আমরা সবাই মিলে চাঁদের গাড়িতে যাচ্ছি আপনার বিভিন্ন বিচে বেড়াতে। ওই জায়গায় গিয়ে আমরা ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করবো যে আমরা আসলে কোথায় কোথায় যাচ্ছি। হিমছড়ি সহ বিভিন্ন জায়গায় পাথরের বিচ আছে, সেই জায়গায় যাবো। যেহেতু এই ফার্স্ট আমি যাচ্ছি, এর আগে কখনো আসিনি, খুব এক্সাইটেড, অনেক আনন্দ লাগছে। আমরা সবাই মিলে যাচ্ছি, এর একটা অনুভূতি আলাদা। তো আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে দেখাবো বিভিন্ন বিচে ঘুরে ঘুরে বিভিন্ন পয়েন্ট সব কিছু দেখাবো। এই ভিডিও সাথে থাকুন। এই যে আমাদের মতো আরো অনেকে, এই যে এরাও চাঁদের গাড়ি ভাড়া নিচ্ছে, ভাড়া নিয়ে যাচ্ছে। এখানে একটা হার্ডিঞ্জ ব্রিজ আছে। আসলে এই জায়গাটা কোন জায়গা দেখি, বিজিবি ব্যাটালিয়ন, বিজিবি একটা, এটা বিজিবি চেকপোস্ট। এটা এখানে লেখা আছে রেজুখাল যৌথ চেকপোস্ট, কক্সবাজার ব্যাটালিয়ন 34 বিজিবি। এটা আসলে চেকপোস্ট। আমরা যেহেতু সীমান্ত এলাকা এটা, যার কারণে চেকপোস্ট সম্ভবত, বা শুধু সীমান্ত না, আমরা যে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছি, আমরা যে মেন ড্রাইভে যাচ্ছি, যেই কারণে বিজিবিরা সম্ভবত এখানে বিভিন্ন চেক করে থাকে। যে হার্ডিঞ্জ ব্রিজ।
চলতি পথে এখানে অনেকগুলো সাম্পান দেখতে পাচ্ছি। আসলে সমুদ্রে মাছ ধরা যে নৌকা, এই নৌকাগুলোকে সাম্পান বলা হয়। জেলেরা মাছ ধরার পরে এই সাম্পান নৌকাগুলো কিনারায় নোঙর করে রেখে দিয়েছে। আমরা হিমছড়িতে প্রবেশ করেছি, আর হিমছড়িতে প্রবেশ করার পরে এই ধরনের সুউচ্চ অনেক পাহাড় চোখের সামনে পড়ছে। কিছু কিছু পাহাড় 10 তলা থেকে 20 তলা উচ্চতা সমান উঁচু। সম্ভবত এই পাহাড় কেটেই এই পিচঢালা রাস্তাগুলো তৈরি করা হয়েছে। রাস্তার সাইড দিয়ে মাইল কি মাইল দেখা যায় এই ধরনের বেলে মাটি এবং চুনাপাথরের পাহাড়গুলো এবং সবুজে ঘেরা প্রকৃতির এক অপরূপ নীলাভূমি। এই দৃশ্যপট যে কাউকেই মুগ্ধ করবে। একদিকে সবুজে ঘেরা সুউচ্চ পাহাড় আর একদিকে সমুদ্র সৈকত। এই অপরূপ দৃশ্য সত্যিই মন ছুঁয়ে যাওয়ার মতো।
এক পাশে সমুদ্র সৈকত আর এক পাশে পাহাড়, আসলে এর অনুভূতি আলাদা। আপনারা দেখুন, এই পাশে সমুদ্র সৈকত বয়ে চলেছে, তার ঢেউ, এইদিকে আছে পাহাড় এবং অনেক উঁচু।
বন্ধুরা, চাঁদের গাড়িতে ঘন্টাখানি মতো সময় লেগেছে। আমরা চলে এসেছি পাটুয়াটেক। এই সেই পাটুয়াটেক, এই পাটুয়াটেকে বীচের পাড়ে দেখছি মেয়েদের বিভিন্ন ধরনের স্টেশনারি এবং কসমেটিক্স আইটেমের দোকানগুলো বসেছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পুঁতির মালা, হার, হেয়ার ব্যান্ড, ব্রেসলেট, বিভিন্ন পণ্য আসলে বেচাকেনা চলছে। তার পাশেই দেখতে পাচ্ছি সানগ্লাসের দোকান। এখানে বিভিন্ন স্টাইলের চশমা আছে। এখানে বিভিন্ন অস্থায়ী দোকান আসলে বসেছে। এখানে আরো দেখতে পাচ্ছি এই যে এখানে মেয়েদের টুপি বিক্রি করা হচ্ছে। বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের টুপি এখানে বিক্রয় হচ্ছে। তো চলুন বন্ধুরা, আমরা পাটুয়াটেক সমুদ্র বিচটা ঘুরে ঘুরে দেখি। বন্ধুরা, পাটুয়াটেক বিচের পাড়ে এই ধরনের পাথর জড়ো করে রাখা হয়েছে। এই পাথরগুলো আসলে প্রবাল পাথর, এটা সমুদ্রের নিচের থেকে উঠানো হয়। এগুলো সমুদ্রের নিচে জন্ম নেওয়া প্রবাল পাথর। তার কারণ হচ্ছে এই পাথরের গায়ে বিভিন্ন ধরনের ক্ষুদো ক্ষুদো দাগ। চলুন আপনাদেরকে দেখাই পাটুয়াটেক বিচের আসলে সমুদ্রের ঢেউ কেমন, সেইটা আপনাদেরকে দেখাবো। আসলে কর্তৃপক্ষ এইভাবে প্রবাল পাথর দিয়ে পথ তৈরি করে দিয়েছে, যাতে করে পর্যটকের পায়ে বালি না লাগে।
কি কি দেয়া আছে এতে ভাই? তেঁতুল, ফুল, আনারকলি, আমড়া। এই আনারকলি কত একটা? একটা 50 টাকা। আচ্ছা, এটা মাখায় দেওয়া হবে, তাই তো? 50 টাকা। এখানে আমও আছে, কাঁচা আম, এগুলো বলে আনারকলি। খেয়ে দেখবো আসলে কেমন স্বাদ। তবে দেখছি হালকা মতো, মানে হালকা।
তো আপনাদেরকে দেখায় আসলে সেই পাটুয়াটেক যে জায়গাটি, এটা আসলে পাথরি অঞ্চল, পাথর বীচ, যার কারণে আমরা এই জায়গায় এসেছি। আপনাদেরকে দেখাবো পাথর বীচ, সমুদ্রের ঢেউগুলো দেখেন। এখানে এই যে এই পাথরের কারণে আমাদের আসা। এই যে এই ধরনের পাথর, এটা শৈবাল মতো, মানে এগুলো সমুদ্রের নিচে থাকে, যার কারণে এতে বিভিন্ন দাগ। এ দেখুন সে পাথর, এই পাথর বীজ। এখানে সমুদ্রের গর্জন, ঢেউ এখানে আসলে বিকট। একটু দেখাই, এই দেখেন, এই হচ্ছে সেই পাথরগুলো।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য আসলে এখানে না আসলে আপনারা বুঝবেন না। আসলে এই জায়গার অনুভূতি এই জায়গায় আসলেই বুঝবেন। এই কারণেই সবাই বলে বেড়াতে আসলে সমুদ্র সৈকতে আসুন। এই সমুদ্র সৈকতের যে অনুভূতি, এই অনুভূতি আর কোথাও পাবেন না। আপনারা দেখুন কত মানুষ এখানে, অনেক মানুষ এসেছে এই যে শৈবাল পাথর দেখতে। পাটোয়ারি টেক সম্ভবত এই জায়গার নাম। এই পাটোয়ারি টেকে অনেক মানুষ এসেছে। এই যে ওই যে অনেকে দেখেন দূরে দূরে, মানে একেবারে সমুদ্রের পাড়ে পানির ঢেউয়ের কাছে পাথরের উপরে দাঁড়িয়ে সবাই ছবি উঠাচ্ছে। আর এই কারণেই গানে বলে থাকে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। আসলে এই সেই সাগর, এই সাগরে না আসলে এই জায়গার অনুভূতি আপনারা বুঝবেন না। দূর থেকে ভিডিও দেখলে বুঝবেন না যে আসলে কতটা ভালো লাগা কাজ করে এই জায়গায়। দেখুন আসলে এখানে আসলে বড়দের সাথে সাথে ছোটরাও আসলে বেশি আনন্দ করে। এই জন্য আপনারা আসলে এখানে যদি আসতে চান, ফ্যামিলি সহ আসবেন, অবশ্যই আনন্দ পাবেন। বিশেষ করে যদি বাচ্চারা থাকে বাসায়, তো বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা এই যে দৃশ্য, এইটা দেখে ওরা অনেক আনন্দিত হবে। এখানে দেখুন, মানে এই যে সমুদ্রের ঢেউ, গর্জন, পাথরের সাথে ধাক্কা খাওয়া, এটা একটা নৈসর্গিক অন্যরকম সৌন্দর্য।
আপনাদেরকে দেখাই, এখানে আসলে পানি কেমরেই বাড়ছে। পানি কিন্তু এতটা বেশি ছিল না এর আগে। এর আগে যখন দেখছিলাম পাথরগুলো অনেকটা উপরে ছিল, কিন্তু এখন পানির নিচে চলে যাচ্ছে আস্তে আস্তে পাথরগুলো। সমুদ্রের ওই যে ভিতরের দিকে, সমুদ্রের একেবারে অনেক দূর পর্যন্ত ওখানে বড় বড় পাথর আছে, ওই যে পাথর।
আমার মন বসে না শহরে,
এখানে দেখুন, ওই যে দূরে দাঁড়িয়ে আছে অনেকে, একেবারে সমুদ্রের কিনারে পাথরের উপরে দাঁড়িয়ে অনেকে ছবি উঠাচ্ছে, বিভিন্ন ভঙ্গিমাতে, বিভিন্ন ভঙ্গিমাতে ছবি উঠাচ্ছে। যে যার মতো আসলে এই আনন্দটাকে ভাগ করে নিচ্ছে। এটাই হলো ভ্রমণের সার্থকতা। যে যার মতো আসলে আনন্দ করছে, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন পোজে যে যার মতো ছবি উঠাচ্ছে। দেখুন, এখানে আসলে নুড়ি পাথরও আছে। আমরা যেগুলো নুড়ি পাথর বলে চিনি সেই নুড়ি পাথরও আছে এখানে দেখাই। এই যে ছোট ছোট নুড়ি পাথর, বিভিন্ন ধরনের নুড়ি পাথর, এই পাথরগুলো আছে এখানে, ঠিক আছে।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, আর ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে।
সম্ভবত হিমছড়ির কাছাকাছি যে হার্ডিং ব্রিজটা আছে, এই যে হার্ডিং ব্রিজ, এই হার্ডিং ব্রিজের এখানে অনেক জ্যাম বেঁধে আছে, মানে প্রচুর পরিমাণে। ওই যে আমরা বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অন্তত 15-20 মিনিট হবে। এই যে এইদিকে গাড়ি, ওই যে সব লাইনে দাঁড়িয়ে, মানে প্রচুর পর্যটক। এই রোডে অধিকাংশ পর্যটকরাই যাতায়াত করে, কারণ এখানে জনবসতি অনেকটা কম, কিছু কিছু বাড়িঘরদোর আছে, হ্যাঁ, তাছাড়া পর্যটকের কারণেই এই রোডটা বেশি ব্যবহৃত হয়, এটাই বোঝা যাচ্ছে। এই যে অনেক পর্যটক, এই কারণে জ্যাম এই রাস্তাটা।
বন্ধুরা, আমরা পাটুয়াটেক বিচ বেরিয়ে চলে আসলাম ইনানি বিচে। ইনানি বিচে পর্যটক অনেক কম, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এখানে ভরপুর। এটাই হলো ইনানি বিচে ঢোকার মেন ফটক এবং প্রবেশদ্বার। তো আপনাদেরকে আসলে ইনানি বিচটা দেখাবো এবং সেই সাথে আমি প্র্যাকটিক্যালে এই প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে ঘুরে দেখব। আসলে এই সৌন্দর্য তুলনাবিহীন, এই সৌন্দর্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না।
এগুলো হচ্ছে 180, এগুলো 150, তাই তো?
না, এবার 170, এবার 170 দিলে ভাই, এবার 150, এবার 150 এরকম। আবার এভাবে তো কষি।
তো এটা 150 টাকা রাখেন, এটা দেন।
না বাবু, না বাবু।
আচ্ছা, এখানে আসলে দাম 150, 180 এই ধরনের এক একটা দাম বলছে। এটা ইনানি বিচ, ইনানি বিচে। এটা দেন, এটা দেন, দেন, এটা দেন।
এখান থেকে দুইটা নিলে একদম 280 টাকা লাগবে, আর কম না।
নেওয়া থাকবে কিন্তু, নেওয়া নারকেল
নেওয়া না তো, হ্যাঁ, নারকেল থাকবে হালকা।
বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখবেন প্রায় 10 তলা সমান উচ্চতার পাহাড়ে ওঠানামা।
এই ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।